তো শীতকালে দিনে এবং রাতে ছাগলগুলো কোন পরিবেশে রাখতে হবে, কিভাবে রাখবেন, কিভাবে ছাগলের যত্ন পরিচর্যা করবেন, তাই নিয়ে আজকের ভিডিও। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মানে ছাগল এবং গরুর ঘর, ঠিক আছে? প্রথমত ছিল কিন্তু আমাদের 3টা গরু আর 11টা ছাগল। তার মধ্যে একটা ছাগল বিক্রি করছি, এখন আছে 10টা ছাগল আর 2টা গরু। তো একটা হচ্ছে আমাদের বড় আরিয়া গরু, আপনারা তো জানেন, ওটা তো আমরা এই যে ঘরের মধ্যেই রাখি। আর একটা হচ্ছে আমাদের বাচ্চি গরু, যে গরুটা এখন গাভীন আছে। তো এখন হচ্ছে এই যে এই ঘরটা যে দেখতে পাচ্ছেন, এই ঘরটা এই যে দেখেন লাইট দিছি আমরা। এই লাইট দেওয়ার মূল কারণ কি, কেননা এখন শীতকাল। আর এই যে দেখেন মেজোটা, এখানে কিন্তু পুরাটাই ছাগলগুলো থাকে রাতে। আর এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই যে এই খুঁটিটার মধ্যে আমরা বাচ্চা গরুটাকে মানে রাতে রাখি। আর এদিকে তো আমাদের বড় গরুটা আছে, হ্যাঁ। তো এই যে লাইটটা যে আমি এখন কিন্তু সকাল 9টা বাজে। তো এখন এই লাইটটা মানে জ্বালাই রাখছি কেননা এই যে ছাগলগুলা যে রাখি নিচে, তো ছাগলগুলো কিন্তু পায়খানা প্রসাব করে। তো এটা শুকানোর জন্য কিন্তু আমি মূলত মাটিটা যেহেতু কাঁচা যেন না থাকে এই জন্য আমি রাখছি। আর ছাগলের জন্য কিন্তু এদিক কিন্তু এই যে দেখেন এই পর্যন্ত এই জায়গাটা পুরাটাই মাচা ছিল, হ্যাঁ, ছাগলের জন্য আমাদের। আগে কিন্তু আমরা ছাগলগুলো মাচায় রাখতাম, আর তখন কিন্তু গরম ছিল, তখন বিষয়টা পরিস্থিতিটা অন্য ছিল, এই জন্য আমরা মাচাটা রাখছিলাম। আর এই যে এক সপ্তাহ থেকে আমরা মাচাটা তুলে দিছি। আর মাচাটা যেহেতু একটু ছোট ছিল তাই আমাদের ছাগলগুলো জায়গা হতো না। আর তো এগুলা কিন্তু এই যে শীতকালে আপনারা তো জানেন শীতকালে মানে ছাগল নিয়ে কিন্তু খুবই সমস্যা হয়, হ্যাঁ, শীতকালে একটু বেশি যত্ন পরিচর্যা নিতে হয়। তো ছাগল পালনের তো অনেক কিছু নিয়ম থাকে, যত্ন পরিচর্যা এবং অনেক বিষয়ে খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। আপনারা যারা ছাগল পালন করেন বা যারা খামারি তারা ভালোভাবেই জানেন, এই বিষয়ে আর বিস্তারিত কিছু বলবো না। তাও হোক আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে মানে জানতে পারবেন। তো তাও বলি যে শীতকালে কিন্তু প্রধানত আমরা দেখি পিপিআর রোগটা বেশি হয়। তো পিপিআর রোগের ভ্যাকসিন করানোর পর আপনারা ডিয়ারবিং করে নেবেন ছাগলের, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর এই যে আমরা দেখতে পাচ্ছেন এখন এই যে এখানে খড় দিছি, হ্যাঁ, এই যে খড়গুলো যে আমরা দিছি, এই খড় কিন্তু অনেকগুলা খড় দিছি যাতে মাটির কোনো রকম ঠান্ডা জানি স্পর্শ করতে না পারে। আর এটা হচ্ছে এই যে সকাল সকাল পর্যন্ত আমি বাল্বটা জ্বালাই রাখি, কেননা এই যে নিচটা মেজোটা শুকানোর জন্য। আর তখন কিন্তু খড়গুলো আমি এক পাশে মানে তুলে রাখি। যখন আবার মানে শুকায় মাটিটা তখন আমি এই খড়গুলো এভাবে দিয়ে রাখি। আর এই খড়গুলো কিন্তু আমরা মাত্র 3 দিন ব্যবহার করি। 3 দিনে শুকাতে হবে প্রতিদিন। আর শুকানোর পরেও 3 দিন পর পর আমরা খড়গুলো চেঞ্জ করে দিই। হ্যাঁ, বেশি দিন রাখা যাবে না। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি মানে এই খড়ের নিচে কিন্তু ছাগলের প্রস্রাব, তারপরে হচ্ছে ছাগলের পায়খানা থাকবে। আপনারা যদি খড়গুলা মানে সুন্দর করে শুকাই না নেন, নিচটা যদি মানে একটু শুকিয়ে না নেন মাটিটা, তাহলে কিন্তু ছাগলের সমস্যা হবে, ছাগলের ভাইরাসজনিত রোগ হবে, ছাগলের পেটের সমস্যা হবে ওইখান থেকে। আর এই যে দেখেন আমাদের হচ্ছে বড় গরুটা এদিকে রাখি। আর এখন কিন্তু 9টা বাজে, সকাল 9টা বাজে। তারপরেও আমি এই যে গরুটার গায়ে আমি কিয়া দিছি, একটা কম্বল দিছি, মানে শীত কাটানোর জন্য। এটা রাতে থাকে, যখন একটু পরে যখন রোদ পড়বে, গরম পড়বে, তখন কিন্তু আমি এই কম্বলটা কিন্তু সরাই দিব। তো আমরা এই যে গরুটা যে রাতে রাখি, গরুটার নিচেও কিন্তু আমরা পাতলা করে খড় দিই, কেননা কার্পেট কিন্তু ঠান্ডা, আর উপর দিয়ে ঠান্ডা পড়ার কোনো চান্স নাই, এজন্য আমরা হচ্ছে গরুর গায়ে কম্বল দিছি। আর গরুটা কিন্তু আমাদের গরু এর সারাদিন রাখে। আর গরুটার এই যে জায়গাটা দেখতেছেন, এটা আমরা সব সময়ের জন্য পরিষ্কার রাখি। আর সকালবেলা তো প্রতিদিন ধুয়ে দেই। আর দিনের মধ্যে গরুটার গোসল করা নিয়ে কি বলবো, এখন তো শীতকাল, গোসল করার প্রয়োজন নাই। তারপরেও আমরা এক সপ্তাহ পার পার যেদিন দেখি যে খুবই রোদ উঠছে, একবারে সিম্পলভাবে একটু গোসল করে দিই তাড়াতাড়ি, বিশেষ করে পাগুলো বেশি করে একটু ধুয়ে দিয়ে নিচটা পরিষ্কার করে রাখি দিই। আর প্রতিদিন কিন্তু আমরা নিচটা পরিষ্কার করে দিই। আর যখনই একটু গরু পায়খানা প্রস্রাব করে আমরা সাথে সাথে সেটা পরিষ্কার করে নিই। তো এটাই হচ্ছে আমাদের এই যে গরু দিনে আর রাতে রাখার হচ্ছে কথা। আর এই যে দেখেন এখানে পা একটা রাখছি, এখানে আমরা সবসময় গরুর হচ্ছে খাবার দিই এখন। আর এই যে বাতিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু 60 ওয়াটের একটা লাইট, লাল। এটা হচ্ছে রাতে সারা রাত, হ্যাঁ, ছাগলগুলো যখনই আমরা ঘরে তুলি তখনই এই লাইটটা দেই। আর এদিক সকাল 10টা পর্যন্ত ঘরটা শুকানো পর্যন্ত থাকে। তো এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, দেখেন ছাগল থেকে মানে বেশি দূরে দেইনি, কিন্তু ছাগলগুলা যে থাকে, হ্যাঁ, একদম মানে এই যে 2.5 থেকে 3 ফিটের মধ্যেই আছে আর কি, উপর নিচে। এই যে দেখেন কতটুক আমরা নিচে ঝুলাই দিছি, নিচে ঝুলাই দিছি। তো আপনারা চেষ্টা করবেন মানে ভালোভাবে ছাগল লালন পালন করতে। তারপর হচ্ছে শীতকালে, বিশেষ করে শীতকালে, হ্যাঁ, আপনারা একটু বেশি যত্ন পরিচর্যা নেবেন, গাভীন ছাগলের যত্ন পরিচর্যা নেবেন যদি প্রফিট বাচ্চা পেতে চান।
আর এরকম করে কিন্তু মানে যেই অঞ্চলে শীত, প্রচুর শীত, আপনাদেরকে গরম বাল্ব নিতেই হবে, ব্যবহার করতেই হবে। পারলে আপনারা এই যে দেখেন আমাদের টিনের ঘর, কিন্তু যাদের ছাগলের সর্দি কাশি সারে না, নিউমোনিয়া, জ্বর, সর্দি কাশি, তারপর হচ্ছে প্রচুর পরিমাণে হাঁচি কাশি রয়েছে, তাদের একটা মানে কথা বলি, যারা টিনের ঘরে রাখেন, বেসিক্যালি সবাই টিনের ঘরে রাখে ছাগলের খামার, এটা হচ্ছে আমরা জানি ছাগলের জন্য তো আর কেউ ছাদ ঢালাই করে না, তাই না? টিনের ঘরেই রাখে। তো এই জন্যে বলি যে যারা মাচা করে রাখে, ছাগল যে মাচার উপর থাকে ওইখানে কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা থাকে, ওইখানে আপনারা ওই ফাঁকা দিয়ে যেন বাতাস না ঢুকতে পারে এই দিকটা খেয়াল করবেন। তারপর হচ্ছে আপনাদের ছাগলের ঘরের চতুর্দিকে পারলে কাপড় বা বস্তা বা প্লাস্টিক দিয়ে বাতাস আটকানোর মতো মানে ব্যবস্থা করবেন। এই যে টিনের ঘরে এই যে মানে কিয়া দিবেন, ছাদ দেওয়ার চেষ্টা করবেন, প্লাস্টিক অথবা কাপড় উপরে ঝুলাই দিবেন, যাতে করে এই যে শীতের সময় টিনের ঘর থেকে কিন্তু গুটি গুটি ফোঁটা আকারে শীতগুলো পড়ে, এই শীতগুলো যদি ছাগলের গায়ে পড়ে তাহলে কিন্তু ছাগলের সর্দি মানে সারবে না আর কি, ওষুধ খাওয়াইলেও সারবে না। আপনি যদি ঠান্ডার মধ্যে যদি থাইকা যদি ওষুধপাতি খাইতে চান তাহলে কি ঠান্ডা সারবে? তো আগে আপনাকে ঠান্ডাটা নির্মূল করে দিতে হবে। এই যে আমরা ছাগলগুলো যে রাখি নিচে আর খড়গুলো যে রাখি, এখানে কিন্তু পোকামাকড়ের বাসা বাঁধতে পারে বা পিঁপড়া বাসা বাঁধতে পারে। এই দিকগুলো আপনাদেরকে বিশেষভাবে খেয়াল করতে হবে যেন কোনো পোকামাকড় পিঁপড়া। আর এই যে খড়ের মধ্যে রাখেন ভালো কথা, যদি খড়গুলো যদি পরিষ্কার না করেন তাহলে কিন্তু নিচে পোকামাকড় বা তেলা পোকা, তারপর হচ্ছে পিঁপড়া, এগুলো বাসা বাঁধতে পারে। আর যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে কিন্তু এটা সমস্যা হবে না। হ্যাঁ,
তো এখন দেখাবো দিনে আমরা ছাগলগুলো সারাদিন কিভাবে রাখি। হ্যাঁ, তো আমরা হচ্ছে সকালবেলা ছাগলগুলো বের করে রোদে রাখি 2 থেকে 3 ঘন্টার মতো। তারপর যখন গরম পড়ে তখন আমরা এই ঘরের মধ্যে সারাদিন ছাগলগুলোকে খাবার দেই আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি। ছাগলগুলো সারাদিন এখানেই থাকে। আর ঘরে তোলার আগে হচ্ছে আমরা একটু আগে ছেড়ে দেই ঘর থেকে। তো যাই হোক, চলে আসলাম রাতের বেলা, দেখে আপনাদেরকে দেখাই এখন। তো এই যে 60 ওয়াটের যে লাইটটা আমরা এখানে লাগাইছি, তো এটা হচ্ছে ছাগলগুলোর একটু উপরে দিছি, ছাগলগুলো খুব ভালোভাবে তাপটা পায় এখানে। হ্যাঁ, আর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে কেন ছাড়ি, কেননা সারাদিন ছাগলগুলো ঘরের মধ্যে থাকে, একটু দৌড়াদৌড়ি করানোর জন্য ছাগলগুলোকে আমি আগেই ছাড়ি দিই। এখন আপনারা বললে বলতে পারেন যে আপনি মাটিতে কেন ছাগল রাখেন, এতে বিপদ হতে পারে, মাচা কেন করেন না। তো এখন বলি, মাত্র আমার 10টা ছাগল। হ্যাঁ, এখন যদি আমি মাচা করতে চাই নিম্নপক্ষে হলেও আমার 5000 টাকা খরচ হবে। তো আমি এই 10টা ছাগলের জন্য কেন 5000 টাকা লস করব, তাই না? ছাগল থেকে যখন আমার লাভ বের হবে আমি তখন লাভের টাকা দিয়ে ঘর করব। আমি কিন্তু আমার ক্যাশ টাকা দিয়ে ছাগলের কোনো ঘর বা অন্য অন্য কিছু আমি তৈরি করব না বা কাজে লাগাবো না, নাহলে কিন্তু আমার ঘাটতি হবে। তো যখন আমার ছাগল বড় অনেক হবে, যখন 30টা 40টা বা 50টা প্লাস হবে, তখন আমি ছাগলের জন্য ঘর তৈরি করব। হ্যাঁ, এখন আমার এভাবেই চলবে। আর শুরুতেই যদি আমি ঘাটতি করি তাহলে তো আমার সেটা লস হবে, তাই না? কাজেই এটা কিন্তু করা যাবে না।